দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি। সোমবার বৃহস্পতিবার হাট বসে,
বড় ভাই পেজ কি পেজের নাম কি?
আর আজ ছিল বৃহস্পতিবার ১ মে 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব আমরা দর্শক। আর আমরা এখান থেকে শুরু করব দর্শক। শাওন ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? ভাই হাট সেরা গরু সংগ্রহ করছেন ভাই?
অবশ্যই তিনটা আছে, একবার হাট সেরা ভাই, তিনটা হাট সেরা ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
একবারে তিনটা আছে হাট সেরা। আচ্ছা আচ্ছা ভাই, এটা কত কি চাচ্ছিলেন?
ভাই এটা চা দাম 66 ভাই, 66।
কত কত? 66।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা বয়স কেমন আসতে পারে?
4 থেকে 5 মাস ভাই।
4 থেকে 5 মাস বয়স আসবে। আচ্ছা, জাতে কি ধরবো ভাই? জাতে
এটা একবার 100 শাহীওয়াল ভাই, কোনো দেশের ছাপ নাই ভাই।
একবারে 100 শাহীওয়াল, দেশের কোনো ছাপ নেই।
নাভি দেখেন,
চাওয়া দাম 66 ভাই।
হ্যাঁ 66 ভাই।
আচ্ছা, কি বাজারে কি বিক্রি করার জন্য ধরছিলেন?
হ্যাঁ ভাই কিনছি, বিক্রি আজকে করবো না, বাসায় নিয়ে যাবো।
আজকে বিক্রি করবে না, বাসায় নিয়ে যাবেন।
না না বাসায় যাবে, হ্যাঁ বাসায় যাবে।
আচ্ছা, এটা কত কি হলে দিবেন বলেন তো?
একদম 64,000 ভাই, কম হলেও কথা বলা যাবে না ভাই।
কম হলে বিক্রি করা যাবে না, ফিক্স দাম 64।
ফিক্স ভাই।
আচ্ছা, এই দেন, এই পাশে দেন, দেখে নেই। তাহলে এটা 64। তাহলে বয়স কেমন বললেন ভাই?
4 থেকে 5 মাস,
4 থেকে 5 মাস। আচ্ছা, এটা 64,000।
এটা কত হয়েছে ভাই?
এ শাওন ভাই, আচ্ছা এইটা তো বড় দেখতেছি ভাই,
7-8 মাস হবে বয়স।
7 থেকে 8 মাস,
হ্যাঁ ভাই, আমার কিনা জিনিস আমি একবার অ্যাকুরেট বলতে পারবো না, তবে 6 থেকে 7 মাস হবে।
6 থেকে 7 মাস। আচ্ছা যাই হোক, এটা কত দাম দিবেন বলেন?
এটা চাওয়া দাম 85 ভাই।
চাওয়া দাম 85। আটটা সরা
নাভিটা দেখেন ভাই, নাভি দেখেন, আর এই গলার কম্বলটা দেখেন ভাই, বাতাস করা যাবে ভাই, বাতাস করা যাবে দেখেন।
বাতাস করা যাবে। শাওন ভাই এটা বলেন,
82 হলে দিতে পারবো,
কম করা যায় না? একটু আলোচনার এক রাখেন,
সামান্য কিছু একটু করা যাবে ভাই।
সম্মানই করা যাবে। 82।
আচ্ছা এটা তাহলে 82 শাওন ভাই। আচ্ছা দাঁড়ান,
হ্যাঁ এই দেখেন একটা একদম নেপালি গির ভাই,
নেপালি গির। আচ্ছা শাওন ভাই, আচ্ছা এটা কত কি চাচ্ছিলেন বলেন তো?
দাম 62 ভাই।
সাওয়া দাম, সাওয়া দাম 62।
হ্যাঁ 62।
আচ্ছা এটা সাওয়া দাম 62,000। শাওন ভাই এটার বয়স কেমন আছে ভাই?
এটা 4 মাস থেকে 5 মাস হবে ভাই, উপরে হবে না।
আচ্ছা এটা কত কি হলে দেওয়া যাবে ভাই?
এটা 58 হলে দিতে পারবো ভাই।
আচ্ছা এটা 58,000 টাকা হলে এইটাও বিক্রি হবে। আর এইটা কত বললেন ভাই? এইটা 82। আর এইটা 65, 64। আচ্ছা এটা 64। আচ্ছা আমরা সব সময় দেখি আপনি সেরা মানের গরুই কালেকশন করেন, বাসায় তো সব সময় থাকে।
হ্যাঁ ভাই থাকে।
একটু নাম্বারটা দেন তো ভাই। হ্যাঁ
01917032687।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন, আর আপনাদেরকে দেখাবো আরো কিছু গরু। তাহলে চাচা ভালো জিনিসের দাম সব সময় আছে। হ্যাঁ কত কত হলে কত দিবেন বলেন বিক্রি? কত হলে বিক্রি করবেন?
দাম চাওয়া 58, বিক্রি 5,000।
হ্যাঁ বিক্রি বলেন। 55। আচ্ছা 55,000 টাকা হলে এইটা দিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে?
ব্র্যাক থেকে আসছি।
ও ব্রাক থেকে। আপনাদের তো বাজেট হবে না
আমাদের বাজার তো টাকায় হলে মালের বাজেট হবে, মালে
মালে, বুঝলাম না।
মাল যেরকম বাজার সেরকম।
ও 40-এর মধ্যে বাজেট, 40 দিয়ে তো হবে না মনে হয়। চাচা তো 55 হলে দিতে চায়, টাকারও মাল হলে হয়ে যাবে।
অভাব নেই ভাই, মাল হলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা 55,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই। আমরা দেখি ভাইয়া এটা কত হলে বিক্রি করা যাবে? ও দুইটাই 100 পৃথকভাবে। এটা কত? এটা এটা কত দেওয়া যাবে? এটা ওই 105 দুইটা। আচ্ছা, 1,05,000, 1,05,000 টাকা হলে এই দুইটা বিক্রি করতে চাই। তো আমরা দেখি এই পাশে যাই। মুরব্বী, এটা কত হলে দেওয়া যাবে? এটা চাওয়া দাম 82, আর বিক্রি করলে 72। আচ্ছা, চাইলে 82, বিক্রি করলে 72,000। এইটা এই পাশে একটা শুকনো টাইপের দেখতেছিলাম, এইটা দেখাই। এই পাশে আরেকটা আছে। বড় ভাই, এটা কত হলে বিক্রি করা যাবে? 50। কাস্টমারের দাম দিয়েছে কত ভাই? 46, 47। 50,000 টাকায় এটা বিক্রি করতে চাই। 46, 47 বলে কাস্টমারের। আচ্ছা, তাহলে আমরা পাশে যাব দেখি। শাওন ভাই, এটা কি দাম দর চলতেছে নাকি?
হ্যাঁ ভাই, দাম করতেছে।
কত বললেন ভাই?
এটা দাম চাচ্ছে 70, 500 কম চাচ্ছে।
70-এ 500 কম চাচ্ছে। আপনি কত বলছেন? 63 বলছেন। আচ্ছা, 63 আর 70-এ 500 কম। তাহলে আপনারা এখানে কিনে নিয়ে যায় 5 বিবি, আবার জয়পুরহাটে বিক্রি করেন। আচ্ছা, আবার এখানেও বিক্রি করেন, আবার অনলাইনেও বিক্রি করেন। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।